বন্ধুরা, দুপুরবেলা স্নান করে এসে ভিডিওটা জাস্ট শ্যুট করা স্টার্ট করেছিলাম। তো দেখো স্নান করে এসেছি আর এখন আয়নার সামনে একটু দাঁড়িয়ে পড়েছি, নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নেব তার জন্য। এখন তো যা গরম পড়েছে কি আর বলবো তোমাদেরকে, তো এই মুহূর্তে সাজগোজের কোনো ইচ্ছে নেই। তো যাই হোক, আমি এখন জাস্ট একটু আমার ক্রিম টিম লাগিয়ে নেব। তো চলো, আর ভিডিওটা শুরু করলাম বন্ধুরা, কিন্তু কি বলো তো, এই ভিডিওটাকে না এই পর্যন্তই শ্যুট করে আমি ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম ভিডিওটা করব না আজকে। তো আজকে এই ভিডিওটা আমি দিচ্ছি। এর আগে আরেকটা ফার্স্ট এই ভিডিওটা দেওয়ার কথা ছিল, কিন্তু ওই ভিডিওটাই চলে গেল। তো যাই হোক, দেখো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের, ভিডিওটা দেখে বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। ভেবেছিলাম কোনো ভিডিওই করবো না, স্নান করে এসে জাস্ট একটু শ্যুট করেছিলাম, তারপর না খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমার চোখ দেখো একদম ফুলে ফুলে অশ্বডিম্বের মতো হয়ে আছে। তো জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম আর ভাবলাম চলো ছোট্ট একটা ভিডিও শুরু করাই যাক। আজকাল না ভিডিও করার একদম ইচ্ছে নেই, যেটা বলতে লেগেছিলাম, আজকাল ভিডিও করার একদমই ইচ্ছে নেই। কারণ কি বলতো, রোজ রোজ এত কষ্ট করে ভিডিওগুলো করে যাই, কিন্তু ভিডিওতে না কোনো ভিউজ আছে, না কিন্তু ভিডিওতে না কোনো ভিউজ আছে, না চ্যানেলের কোনো উন্নতি হচ্ছে। তো তার জন্য আজকাল ভিডিও করার ইচ্ছেটা মন থেকে মরে যাচ্ছে মনে হচ্ছে দিন দিন। তো দুপুরে ভেবেছিলাম করবো না, তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর জাস্ট এখন ঘুম থেকে উঠে ভাবলাম চলো, আবার কেন জানি মুডটা একটু চেঞ্জ হলো, চলো ভিডিওটা শুরু করাই যাক। তো এখন কি বলতো, এখন দরজা জানালা লাগাচ্ছি, কারণ হলো গিয়ে এখন মশা ঢুকবে, ঠিক আছে, অন্ধকার হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। আর ঘরদোরগুলো একটু ঝাড়ু করবো। তো ত্রিশু ঘুম থেকে উঠেছে, ত্রিশুর বাবার সাথে আজকে হলো গিয়ে শনিবার, তো ওর বাবা কোথায় বেরোয়েছে, ওর বাবার সাথে বেরোলো, ঠিক আছে। চলো আমি কথা বলতে বলতে এদিকে ঘরটাও ঝাড়ু করবো, কথা বলতে বলতে ঘরটাও ঝাড়ু করবো, ঝাড়ুটা বের করে নিয়েছি। আর আজকে আমি দেখো যে ড্রেসটা পরেছি, এই যে দেখো আমার ড্রেসটা। তো কী বলো তো, এই ড্রেসটা আমি নিজের হাতে সেলাই করেছি, যেটা তোমরা দেখেছিলে কিন্তু আমার ভিডিওতে আমি একটা ড্রেস সেলাই করছিলাম। তো জাস্ট কমপ্লিট হলো, আর কালকে কেচে দিলাম, আজকে পরে নিলাম, ঠিক আছে। নিজের হাতে বানানো ড্রেসের একটা আলাদাই শান্তি থাকে। তো চলো, কেমন লাগলো আমাকে এই ড্রেসে অবশ্যই জানিও। চলো ফুল লুক তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই যে দেখো ড্রেসটা, আর এটা কিন্তু মানে নাইটি স্টাইলের, কিন্তু নাইটি না, ঠিক আছে, ফ্রক ফ্রক। তো এটা হলো গিয়ে ফ্রক। চলো এখন ঘরদোরগুলো ঝাড়ু করে নিচ্ছি। আর মানে মোবাইলে আরেকটা প্রবলেম রোজ রোজ আমার যেটা হচ্ছে, সেটা হলো গিয়ে স্পেসই থাকছে না মোবাইলে। তো তার জন্য কিছু ডিলিট করে আবার করতে হচ্ছে, কিছু ডিলিট করে আবার করতে হচ্ছে, তার জন্য আরও বোরিং ফিল হচ্ছিলো। তো চলো ঘর দোর ঝাড়ু করে পরে আবার আসছি।
তো বন্ধুরা দেখো একটু চা টিফিন রেডি করেছি। তো আমি এখন টিফিন খাচ্ছি, ছেলেকেও খাওয়াবো, ছেলেকেও টিফিন দিয়ে দিলাম, ও পড়তে বসেছে। প্রচুর খিদে পেয়েছিল, তো দেখলেই কিচেনে টুকটাক করে কাজ করছিলাম, তো তখন আর ভয়েসটা দিলাম না। তো এখন রুটি করেছি, রুটি দিয়ে টিফিন করছি। তো চলো ছেলের পড়ানোও হয়ে যাবে আর আমার খাওয়াও হয়ে যাবে, খেয়ে দিয়ে তারপর আবার যাবো হলো গিয়ে কিচেনে। তো বন্ধুরা ছেলেকে পড়িয়ে কিচেনে চলে এসেছি, আর আমাদের এখন রাতের ডিনার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই ডিনার করে নিচ্ছি। এদিকে দেখো খেতে বসে গেছে ওরা, তো আমিও এখন বসছি। চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে রান্নাবান্না বলতে সেরকম কিছু হয়নি, জাস্ট এই যে এখানে ছোলার তরকারিটা হয়েছিল, এই যে দেখো। তো চলো আমরা এখন ডিনার করে নিই। তো বন্ধুরা দেখো রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর ডিনার কমপ্লিট করে এখানে হলো দই বসালাম, ঠিক আছে। দই বসিয়ে এই যে কিচেনে মোটামুটি এখন বাসনপত্র সব দেখো মেজে নিয়ে চলে এসেছি, এ পর্যন্ত দুবার মেজেছি। তো আমার সব কিছু মোটামুটি গোছানো হয়ে গেল। আর এবার চলো, এবার যাচ্ছি হলো রুমে, ভিডিও এডিটিং বাকি আছে এখনও, তো ভিডিও এডিটিং করব, ঠিক আছে। তারপর আবার মানে পোস্ট করবো ভিডিওটা, তো অনেকটা সময় লাগবে। তো চলো, আমি ভিডিওটাকে আজকের মতো এখানে এন্ড করছি। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।